সঙ্গে সঙ্গে পেছনে ফেরে, কিন্তু সেখানে শুধু মূর্তিটাই রয়েছে। ভয়ে তার সারা শরীর ঠান্ডা হয়ে যায়।
গল্প ভৌতিক অ্যানিমেশন।
রতন দোকানের কর্মচারী। রতন দোকানের এক কোণ পরিষ্কার করছিল। হঠাৎ তার চোখ পড়ে নতুন আনা মূর্তিটার দিকে। সে দেখে মূর্তিটা যেন জীবন্ত হয়ে উঠেছে। মূর্তির মানবী রূপ তার দিকে তাকিয়ে আছে।
কে কে ওখানে?
দেবী মূর্তির ছায়াটা নড়ে ওঠে। এক শীতল নারীকণ্ঠ শোনা যায়,
আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দে, খেতে দে আমায়।
হ্যাঁ, কে কে আপনি? হ্যাঁ, বাঁচাও বাঁচাও বাঁচাও!
Hello friends, this is Sourav. Curio শপের কর্মচারী রতনের সাথে যা ঘটল তা ছিল এক ভয়ঙ্কর অধ্যায়ের সূচনা মাত্র। আর এই অধ্যায়ের কেন্দ্রে রয়েছে অতীন মুখার্জি, একজন সফল সেলস টিম লিডার এবং অ্যান্টিক জিনিসের পোকা। চলুন ফিরে যাই গল্পের শুরুতে।
কংগ্রাচুলেশন সতীন, ইস্টার্ন জোনে তুমি সেরা কাজ করেছো। তোমাকে তো প্রমোশন দেওয়া হচ্ছে। কলকাতার অ্যাওয়ার্ড ফাংশনে কনফার্মেশন পেয়েই যাবে।
Thank you sir, thank you, thank you so much.
Atin office থেকে বেরিয়েই তার বন্ধু সুবেশকে ফোন করে।
হ্যালো সুবেশ, আরে ভাই আজ পার্টি হবে। আরে দাঁড়া দাঁড়া বলছি, দারুণ একটা খবর আছে। আরে না রে, তুই ছাড়া এই শহরে আমার আর আছেটা কে? সন্ধ্যায় তোর দোকানে আসছি, ঠিক আছে।
অতীন ও সুবেশ কথা বলছে। অতীন দোকানের জিনিস দেখতে দেখতে সেই অদ্ভুত মূর্তিটার সামনে এসে দাঁড়ায়।
বাহ, এটা তো দারুণ জিনিস। হাতে বীণা, আবার মরা মানুষের খুলি। ইন্টারেস্টিং, কি অদ্ভুত কম্বিনেশন। তিব্বতীয় মূর্তি মনে হচ্ছে। এই সুবেশ, এটা তিব্বতীয় মূর্তি বলে মনে হচ্ছে।
হ্যাঁ রে, আমিও তাই ভাবছি। এক পুরনো জমিদার বাড়ির শেষ অংশীদারের কাছ থেকে আমি এটা পেয়েছি। ওই বাড়ির পুরোহিত মশাই বিনামূল্যে এটা আমাকে দিয়ে দিয়েছে।
বিনামূল্যে এত সুন্দর একটা মূর্তি। হুম, ইন্টারেস্টিং ব্যাপার।
হ্যাঁ, পুরোহিতকে বাড়ির জামাই না বাধা দিতে গিয়েছিল, কিন্তু বাড়ির মেয়ে তাকে থামিয়ে দিল। মনে হলো ওরাও মূর্তিটার থেকে মুক্তি পেতে চায়। যে দালালের মাধ্যমে আমি জিনিসগুলো কিনেছি সেও বলছিল এইসব পুরনো মূর্তির নাকি অনেক কাহিনী থাকে।
ওসব ছাড়, দাম কত রাখবি বল, এটা আমি নেব।
আরে ধর, তোর আবার দাম, নিয়ে যা, যখন পারবি তখন টাকা দিস। সত্যি বলতে কি, মূর্তিটা দেখলে না আমার গা কেমন ছমছম করে।
অতীন লোভ সামলাতে পারে না। সে মূর্তিটা সাবধানে তুলে নেয়।
আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দে, খেতে দে আমাকে।
অতীন চমকে ওঠে। ঘোর কাটলে সে দেখতে পায় সব কিছু স্বাভাবিক, কিন্তু তার মনে একটা অস্বস্তি থেকে যায়। গভীর রাত, অতীন গাড়ি চালাচ্ছে। গাড়ির পেছনের সিটে সে মূর্তিটা রাখা। অতীন রিয়ার ভিউ মিররে তাকিয়ে চমকে ওঠে। সে তার মৃত মায়ের প্রতিচ্ছবি দেখতে পায়। সঙ্গে সঙ্গে পেছনে ফেরে, কিন্তু সেখানে শুধু মূর্তিটাই রয়েছে। ভয়ে তার সারা শরীর ঠান্ডা হয়ে যায়।
বাড়ি ফেরে অতীন। অতীন মূর্তিটা তার বসার ঘরে রাখে।
ও মা, এ কেমন মূর্তি গো দাদাবাবু, দেখলেই গা ছমছম করে।
পুষ্পদি পুষ্পদি হলো তার বহুদিনের একটা কাজের লোক। তার মা চলে যাওয়ার পর থেকে সেই অতীনকে দেখাশোনা করে।
ও তুমি বুঝবে না পুষ্পদি, এটা অমূল্য জিনিস।
অতীন রাতের খাবার খেয়ে নিজের ঘরে ঘুমিয়ে পড়ে।
আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দে, খেতে দে আমায়।
হ্যাঁ হ্যাঁ, কি হলো? ও স্বপ্ন ছিল। হুম,
অতীন ঘুম থেকে উঠে জল খেতে যায়। সে দেখে জলের জাগ থেকে জলের বদলে রক্ত পড়ছে।
এ কি, এ কি রক্ত? রক্ত কোথা থেকে এলো?
বাবা, আতিন।
মা, তুমি এখানে?
দেবীকে খেতে দে বাবা, তবেই আমার খিদে মিটবে।
তার আবার ঘুম ভাঙে।
উফ, এটাও স্বপ্ন ছিল। কি হচ্ছে আমার সঙ্গে এটা? উফ, মাথাটা খুব ধরেছে।
অতীন চিৎকার করে ওঠে। সে দেখে জলের গ্লাস নিচে পড়ে আছে আর ভিজে মেঝেতে একটা নারীর পায়ের ছাপ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। পরদিন সকালবেলা ভবেশবাবু অতীনের বাড়িতে এসছেন। ভবেশবাবু হলেন অতীনের বাবার বন্ধু। তিনি মূর্তিটা দেখছেন।
ও ভবেশ কাকু, কখন আসলে?
এই তো এই দু মিনিট হলো।
দেখেছো তো মূর্তিটা?
হুম, দেখলাম। এটাকে তো কোনো সাধারণ দেবী মূর্তি বলে মনে হচ্ছে না, কোনো তান্ত্রিক দেবী হবে। বজ্রযান বৌদ্ধ ধর্মে এমন মূর্তির উল্লেখ পাওয়া যায়।
তার মানে তো এর বয়স প্রায় সাতশো আটশো বছর।
অতীন মূর্তির সামনে কিছু ফুল রাখে। হঠাৎ একটা দমকা হওয়ায় ফুলগুলো নিচে পড়ে যায়।
এই এসব কি করছিস? নিয়ম না জেনে কোনো দেবদেবীর পূজা করতে নেই, না হলে দেবদেবী কুপিত হন। এর ফল খুব একটা ভালো হয় না। আমি এক কালী মন্দিরের পুরোহিতকে নিয়ে আসবো, তার আগে তুই কিন্তু এই মূর্তিতে একদম হাত দিবি না।
তুমি হঠাৎ সিরিয়াস হয়ে গেলে কেন ভবেশ কাকু? আমি তো দেবীর কোনো ক্ষতি করিনি, পুজোই তো করছি সামান্য। এতে দেবীর অসন্তুষ্ট হওয়ার তো কোনো কারণই নেই।
একদম না। এসব তান্ত্রিক দেবদেবী আর তন্ত্র সাধনার যেসব পুজো হয়ে থাকে, সেসব পুজোতে অনেক নিয়ম আছে, অনেক মন্ত্র আছে। এই সব দেবদেবীর পুজো করতে গেলে সঠিক নিয়ম এবং মন্ত্র মেনে পুজো করতে হয়। দেবী কুপিত হন, দেবী রুষ্ট হন, এতে মঙ্গল হয় না। তাই আমি কাল পুরোহিত নিয়ে আসি, দেখি তিনি কি বলেন। তুই কিন্তু তার আগে একদম এই মূর্তিতে হাত দিবি না, ঠিক আছে? আচ্ছা শোন, আমি আসছি, ঠিক আছে? কালকে আমি কালকে তোর সঙ্গে কথা হচ্ছে।
অতীন অ্যাওয়ার্ড ফাংশনে এসছে। সময় তখন রাত নটা। স্টেজ সাজানো। অতীন অস্থিরভাবে বসে আছে। শুধুই তার কানে দেবীর কণ্ঠস্বর বাজছে।
আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দে, খেতে দে আমাকে।
অতীন ডিনারের প্যাকেটটা নিয়ে বাড়ির দিকে রওনা হয়। রাস্তায় গাড়ি চালাতে চালাতে হঠাৎ তার গাড়ির সামনে এক নারী এসে দাঁড়ায়।
আমার খুব খিদে পেয়েছে, অনেকদিন কিছু খাইনি, আমায় খেতে দেবে?
মেয়েটির মুখে খিদের কথা শুনে অতীনের দেবীর কথা মনে পড়ে যায়। সে তার ডিনারের প্যাকেটটা মেয়েটিকে দিয়ে দেয়।
আমার কেউ নেই জানো, আমাকে তোমার সাথে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে, তুমি কেঁদো না, চলো।
অতীন মেয়েটাকে গাড়িতে তুলে নেয়। কিছু সময় পরে অতীন তার বাড়িতে এসে পৌঁছায়।
পুষ্পাদি, পুষ্পাদি, গেটটা খোলো।
পুষ্পাদি দরজাটা খুলে অতীনের সঙ্গে একটা অচেনা মেয়েকে দেখে অবাক হয়ে যায়।
এ আপনি কাকে তুলে এনেছেন দাদাবাবু? নাম পরিচয় না জেনে একটা অচেনা মেয়েকে।
ওর নাম ডামরি। আপাতত আমাদের স্টোর রুমটাতে থাকার ব্যবস্থা করে দাও। তোমাকে রান্নার কাজে সাহায্য করবে। এখন কথা বাড়িও না, আমার মায়ের পুজো দিতে দেরি হয়ে যাচ্ছে।
পুষ্পাদি অনিচ্ছা সত্ত্বেও ডামরিকে তাদের স্টোররুমে নিয়ে যায়। ডামরির চোখে এক কুটিল দৃষ্টি, যেটা দেখে পুষ্পাদির ডামরিকে খুব একটা সুবিধার মনে হলো না। অতীন ওই দেবী মূর্তির পুজো করতে লাগলো। এদিকে হঠাৎ লোডশেডিং হলো। পুষ্পাদি হাতড়ে হাতড়ে একটা মোমবাতি জ্বালায়। মোমবাতিটি নিয়ে পুষ্পাদি সামনে এগোতে যাবেই হঠাৎ।
কি ভাবছেন, গল্পটা এখানেই শেষ? না, একদমই নয়। অতীন কাকে বাড়িতে নিয়ে এলো? সে কি এক পিশাচ? আর ভবেশ কাকুর এত বারণ করা সত্ত্বেও কেন অতীন দেবীর পুজো দিল? আর পুষ্পাদির কি হলো শেষমেশ? জানতে হলে দেখতে থাকুন এই গল্পের নেক্সট চ্যাপ্টার, শুধুমাত্র গল্প ভৌতিক অ্যানিমেশনে।